নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজে নিজের কাজে রয়েছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। এই রিডিং কিন্তু টাইমলেস রিডিং এবং এটি জেন্ডার স্পেসিফিক নয় এবং এখানে কোনো রাশিগত ভেদাভেদ নেই। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার প্রত্যেকেই দেখতে পারেন এবং এটি কিন্তু সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নেই। আর যদি এখনও অবধি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। এবং বলে রাখি, প্লিজ আপনারা কেউ টেনশন করবেন না, এটা একটা জেনারেল রিডিং, তাই যতটুকু মিলল নিজের সঙ্গে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন, কারণ এটা জেনারেল রিডিং, তাই পুরোটা মিলবে না, মিলবে নাইনটি পার্সেন্ট। এবং যদি আপনারা আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান, ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদুর সমস্যায় পড়ে থাকেন, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, জন্মছকের সমস্যা, গ্রহগত বাধা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রতিকার এবং প্রতিবিধানের জন্য অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন, প্লিজ আপনারা পজিটিভ থাকুন এবং টেনশন ফ্রি থাকুন। চলুন দেখে নিই আজকে রিডিংয়ে ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. দেখে নিই আজকে রিডিংয়ে কী আছে আপনাদের জন্য। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি। প্লিজ আপনারা সঙ্গে থাকুন, please. Thank you, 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 thank you. দেখে নি কি আছে রিডিংয়ে। ওকে, হুম, এটি হচ্ছে এই মুহূর্তে আপনার এনার্জি এবং এটি আপনার পার্টনারের এনার্জি। আপনার এনার্জিটা আগে রিভিল করে দেখা যাক। হুম, আপনার এনার্জিতে কিন্তু এই মুহূর্তে আপনি প্রচণ্ড পরিমাণে কনফিউশনে রয়েছেন, কারণ কিছু কিছু সাইন আপনি হয়তো পাচ্ছেন, অতীতে আপনি কোনো হয়তো মানে সমস্যার মধ্যে দিয়ে গেছেন, আপনার জীবনে হয়তো কিছু সমস্যা, কিছু মানে এমন কিছু হয়ে থাকতে পারে যেটার জন্য আপনি প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছেন এবং আপনি এটার কোনো সমাধান দেখতে পাননি। আপনি বহুদিন ধরে অপেক্ষা করেছেন যাতে আপনার সঠিক সময় আপনার জীবনে আসে, বাট আপনার জীবনে কিন্তু শুধু অপেক্ষায় প্রহর গুনেছেন, আপনার সমস্যা কিন্তু সমাধান হয়ে ওঠেনি। এবং আপনার সঙ্গে হয়তো আপনি হয়তো ম্যারিড, সিঙ্গেল ম্যারিড, ডিভোর্সি, বা আপনি হয়তো ক্রাশ আপনার থাকতে পারে, Relationship এ আপনি থাকতে পারেন, যে কেউ আপনি হতে পারেন, যেহেতু এটা জেনারেল রিডিং। তাই আমি বলবো আপনার হয়তো Relationship বা আপনার হয়তো বিবাহিত জীবন ঠিক মতন চলছে না, এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বলবো বিবাহিত জীবনে আপনার প্রবলেম চলছে, বা যদি আপনি সেপারেশনও হয়ে থাকতে পারে। আবার আপনি Relationship এ থাকলে আমি বলবো যে আপনার কোনো পাস্ট Relationship বা Relationship অন্তত আপনার হয়তো ব্রেকআপ হয়ে গিয়ে থাকতে পারে, সাময়িকভাবে আপনি সেই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং আপনি কোনোভাবেই কিন্তু নিজেকে মুভ অন করতে পারছেন না, আবার নিজেকে কিন্তু অন্য অন্য জায়গায় নিয়েও যেতে পারছেন না, আবার সেই চিন্তা থেকে কিন্তু বেরোতেও পারছেন না। মানে আপনি পুরোপুরি কনফিউশনে আছেন যে আপনি কি করবেন, কারণ সব সময় কিন্তু ওই মানুষটির চিন্তা আপনার মধ্যে চলছে। এবং ইতিমধ্যে হয়তো আপনারা কেউ কেউ, আমি বলবো যে সেই প্রিয় মানুষটির সেই প্রিয় মানুষটির সম্পর্কে আপনারা হয়তো কিছু কিছু সাইন দেখতে পাচ্ছেন তিনি, এবং আপনি নিজেকে ঠিক বিশ্বাসই করাতে পারছেন না যে এই জিনিসটা আপনার সাথে ঘটতে পারে, কারণ অতীতে আপনার সাথে যে খারাপ ঘটনা ঘটেছে, আপনি যে পরিমাণ ট্রমার মধ্যে দিয়ে গেছেন, যে পরিমাণ মানসিক যন্ত্রণা কষ্টের মধ্যে দিয়ে গেছেন, সেখান থেকে আপনার লাইফে যে আবার বেটার কিছু হতে পারে, আবার যে Relationship টা প্যাচ আপের মধ্যে আসতে পারে, আপনি সেটা বিশ্বাস করাতে পারছেন না নিজেকে। তো সেটা কিন্তু আপনার কাছে একটা সমস্যার জায়গা এবং আমি বলবো খুবই কষ্ট আপনার জীবনে চলছে এই মুহূর্তে। তো আপনার পার্টনারের এনার্জিতে দেখে নেওয়া যাক কি চলছে। পার্টনার কিন্তু অতি দ্রুততার সাথে আপনার সাথে যোগাযোগ করতে চলেছেন এবং আপনি যে পরিচিত ব্যক্তিদের মারফত আপনি যে শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে আপনার ব্যক্তি অর্থাৎ আপনার ভালোবাসার মানুষটি আপনার খোঁজ খবর নিচ্ছে, এটা কিন্তু একদমই সত্যি কথা। কারণ তিনি কিন্তু যতটা সম্ভব আপনার বিষয়ে খবর নিচ্ছেন, তিনি কিন্তু চাইছেন আপনার কাছাকাছি আসতে, আপনার সাথে আবারও যাতে যোগাযোগ করা যায় সেটা কিন্তু তিনি নিজে মন থেকে চাইছেন। কারণ তিনি না অনেক কিছু হয়তো জীবনে চেয়েছেন বা ভুল বুঝে হয়তো Relationship টাকে একদম জলাঞ্জলি দেওয়ার মতন পথে নিয়ে চলে গেছেন, বা কষ্টের পর জীবনে যে ভালো কিছু আসতে পারে এটা আপনি একদম বিশ্বাসই করতে পারছেন না। কিন্তু তিনি আপনার সঙ্গে কিন্তু যোগাযোগ করবার জন্যে, আপনার সাথে কিন্তু কমিউনিকেট করবার জন্যে তিনি কিন্তু অতি দ্রুততার সঙ্গে আপনার কাছে কিন্তু আসার চেষ্টা করছেন। এবং হয়তো আমি বলবো কারো ক্ষেত্রে ছ সপ্তাহ, কারো ক্ষেত্রে ছ সাত দিন সময় হয়তো লাগতে পারে, ছ সাত দিন হয়তো, বা কারো ক্ষেত্রে ছ সপ্তাহ বা সাত সপ্তাহ হতে পারে যে তিনি হয়তো যোগাযোগ করবার একটা চেষ্টা করলেন, মানে ফোন মেসেজ বা সোশ্যাল মিডিয়া মারফত, বা কারোর সঙ্গে হয়তো আপনি কোথাও গ্যাদারিংয়ে গেলেন, সেখানেই হয়তো আপনার সাথে নিজে এসে হয়তো কথা বলতে চাইলো, এটা কিন্তু হতে চলেছে। তো দেখে নিই আর কি রয়েছে রিডিংয়ে, ডিটেল রিডিংয়ে যাব, দেখে নিই।
ওকে, তিনি কিন্তু একটা অত্যন্ত ভালো অফার নিয়ে কিন্তু আসছেন আপনার কাছে। তিনি একটা অত্যন্ত ভালো অফার নিয়ে আপনার কাছে আসছেন, একটা প্রস্তাব যেটা হয়তো আপনাকে হয়তো অনেক কি বলবো চমৎকার লাগতে পারে অফারটা, আপনার হয়তো খুব ভালো লাগতে পারে যে এইরকম একটা অফার এই মানুষটা আমাকে দিচ্ছে, যেটা হয়তো আগে আরও দেওয়া উচিত ছিল, সেটা হয়তো তিনি দেননি সেই সময়, সেই সময় হয়তো নিজেকে নিজের মনকে হয়তো প্রস্তুত করে উঠতে পারেননি, কিন্তু এই মানুষটা টোটালি নিজেকে চেঞ্জ করেছেন। তার যে অ্যাটিটিউড, তার মানে কথা বলার ধরন বলুন বা যা কিছু বলুন, সে মানে অ্যাটিটিউড প্রবলেম, ইগো প্রবলেম, যে ইগো প্রবলেমের জন্য তিনি এই Relationship ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন, সেই মানুষটি অনেক নিজেকে পরিবর্তন করেছেন, অনেক পরিবর্তন করেছেন নিজেকে, যে অনেক বুঝিয়েছেন যে এই যে Relationship টা তার জন্য ছিল বা এই যে সময়টা তিনি কাটাচ্ছিলেন আপনার সাথে, সেটা কিন্তু একটা মানে কি বলবো খুব বেটার টাইম। এবং এই মুহূর্তে তিনি একজন ভালো বন্ধু, ভালো বন্ধু বা ভালো মানুষ, তাকে কিন্তু তিনি হারিয়েছেন, যার সাথে সব কিছু শেয়ার করতেন, তার ফিলিংস, তার সমস্ত কথা, মানে সব কিছু যার সাথে উজাড় করে গল্প করতেন, কথা বলতেন, সেই মানুষটাকে তিনি আজকে ভীষণ কোথাও মিস করছেন। হ্যাঁ, সেই মানুষটাকে ভীষণভাবে কোথাও না কোথাও তিনি মিস করতে শুরু করেছেন। এবং এখানে কিন্তু তাকে একটা জায়গা নাড়া দিয়ে যাচ্ছে যে আপনি তার সঙ্গে যদি না থাকেন তাহলে বোধহয় তার জীবনটা চলবে না। মানে এরকম হয় না, আমরা যখন কোনো কাছের মানুষকে আমাদের থেকে যখন কখনো দূরে চলে যান, সেই মানুষটাকে আমরা এতভাবে মিস করি, মনে হয় না দুনিয়ার বাকি সব কিছু যাক, ওই মানুষটা আমার কাছে ফিরে আসুক। মানে একটা এই মানে এরকম Relationship থেকে যারা বিলং করেছেন বা এরকম ব্রেকআপ হয়ে গিয়েছে, ফিরে আসার আগে যারা এই ফিলিংসটা পেয়েছেন তারা কিন্তু বুঝবেন, আমার সাথে এগ্রি করবেন। বা বা হয়তো আপনি সেপারেশনে আছেন, আপনার পার্টনার হয়তো চাইছে যে না আমি আর এরকমভাবে আলাদা আলাদা থাকবো না, এবার হয়তো আমরা এক হতে পারি, এক হতে চাইছি, মানে এইরকম। কারণ এই ব্যক্তি না আপনার মানে থেকে দূরে আছেন ঠিকই, ইনিও আপনার মতন মুভ অন করতে পারেননি। ইনি ভেবেছিলেন যে তার ইগো প্রবলেম যেহেতু রয়েছে, তিনি ভেবেছিলেন না আমি যা আমি সাফিসিয়েন্ট নিজের জন্য, আমাকে আর কারোর সাথে মানে কোনো কিছু শেয়ার করতে হবে না, আমি নিজের জন্য নিজে যথেষ্ট এবং আমি ভালো থাকবো, একা থাকবো, ভালো থাকবো। বাট তিনি কিন্তু একা হতে গিয়ে কিন্তু সত্যিই একা হয়ে গিয়েছেন। এবং এই জিনিসটা মানে তাকে মনে হচ্ছে বারবার যে তিনি হেরে গিয়েছেন, টোটালি তিনি হেরে গিয়েছেন। কারণ তার কি বলুন তো, সম্পর্ক হারানোর ভয়, ভালোবাসা হারানোর ভয় তার কিন্তু তাকে পুরোপুরি গ্রাস করেছে। তিনি ভাবছেন যে এই ভালোবাসা যদি আমার জীবন থেকে হারিয়ে যায়, আমাকে আর বোধহয় আমি কোথাও কোনো এইরকম ভালোবাসা খুঁজে পাবো না। হুম, এটাই হচ্ছে ব্যাপার। তো তিনি ইগো নিয়ে বসে তো ছিলেন, ইগো যে সবটা তার মধ্যে থেকে বেরিয়ে গেছে এটা নয়, কিন্তু নিজেকে তিনি কোনটা ঠিক কোনটা ভুল সেটা কিন্তু তিনি বুঝতেও পেরেছেন। তার ঠিক ভুল বোঝবার ক্ষমতাটাও কিন্তু তৈরি হয়েছে এবং সদা সর্বদা এই ব্যক্তি আপনাকে নিয়ে নানান রকমের চিন্তাভাবনায় মেতে রয়েছেন এবং তার মন মস্তিষ্কে সর্বদা আপনার চিন্তা, সর্বক্ষণ ওই একটাই কথা চলছে তার মধ্যে যে কি করে আপনাকে তিনি নিজের করে পাবেন, কি করে আপনাকে তিনি নিজের করে পাবেন। ফিলিংস সদা সর্বদা আপনার প্রতি, যে তিনি ভুল করেছেন, তার এরকম রিয়্যাক্ট করা উচিত হয়নি, Relationship টাকে তার আরও ভালোভাবে আঁকড়ে ধরা উচিত ছিল, Relationship এর জন্য কিছু করা উচিত ছিল। তিনি টোটালি বুঝতে পেরেছেন যে এই Relationship এর জন্য আপনি অনেক করেছেন, আপনি অনেকভাবে Relationship টাকে বাঁচানোর চেষ্টা করেছেন, এটা এতদিনে তার বোধগম্য হয়ে গিয়েছে। এবং তিনি বুঝতে পারছেন যে এই Relationship যে বেরিয়ে আর কারোর সাথে তিনি মেন্টাল ম্যাচিং করাতে পারবেন না, কারণ মেন্টাল ম্যাচিং বলুন বা এক এতদিন যে আপনার সাথে তিনি ছিলেন এটা তার একরকম অভ্যাসে পরিণত হয়েছে। আপনার সব কিছু ভালো লাগা মন্দ লাগা খুঁটিনাটি সব কিছু তিনি জানেন এবং আপনিও তার ভালো লাগা মন্দ লাগা খুঁটিনাটি সব কিছু তিনি জানেন, মানে আপনিও জানেন তার বিষয়। এই যে দুজনের দুজনের বিষয় এতখানি জানা চেনা, এই সময়টা বা এই জানা চেনা ব্যাপারটা কিন্তু নতুন একটা Relationship বা নতুন মানুষের সঙ্গে যখনই তিনি কল্পনা করছেন তখনই কিন্তু তার একটা ভেতরে ভেতরে একটা অদ্ভুত ফিলিংস আসছে যে এটা কখনো হতে পারে না, কারণ তিনি অন্য কারোর সাথে নিজেকে কল্পনাই করতে পারছেন না। আবার নতুন করে সব কিছু শুরু করা, আবার নতুন করে একটা মানুষকে জানা, মানে এটা তাকে একটা মানে বাজেভাবে হন্ট করছে। মানে হয় না মাথার মধ্যে যখন একটা অন্য মানুষের চিন্তা চলে আসে তখন কিভাবে আমি অন্য কারোর সাথে থাকবো, কিভাবে অন্য কারোর সাথে মানিয়ে নেব, অন্য কেউ কি আমাকে এইভাবে বুঝবে, মানে এইরকম হাবিজাবি নানান রকম চিন্তাভাবনা তার মনের মধ্যে চলছে। এবং তিনি এইভাবেই বুঝতে পেরেছেন যে আপনার গুরুত্বটা, যে না, যে মানুষটা ছিল তার সাথে চলা বরঞ্চ বেটার, সে আমাকে বেশি ভালো বুঝতো, অন্যদের থেকে বেশি ভালো বুঝবে, তারও ভালো লাগা মন্দ লাগা সব কিছু আমি জানি, অতএব তাকে ছেড়ে কোনো মতেই থাকা যায় না। মানে এটা কি বলুন তো, একটা মানে নিজেই বোধোদয় হওয়া, নিজেই ভুল করে ঠকে শেখা বলে না, কেউ ঠকে শেখে কেউ ঠেকে শেখে, এর তো ঠকেই শেখা হলো। মানে এ বুঝতে পেরে পারেনি যে এ আপনার থেকে বেরিয়ে গিয়ে এতখানি আপনাকেই মিস করে ফেলবে, মানে মানে এ যে কতখানি আপনাকে ভালোবেসে ফেলেছে এ নিজেও কল্পনা করতে পারেনি যে এতটা সে ভালোবেসে ফেলবে বা এতটা আপনি তার অভ্যাসে পরিণত হবেন। হুম, এতটা আপনি তার অভ্যাসে পরিণত হবেন। এবার কিন্তু আপনাকে পাওয়াটা তার একমাত্র মানে নেশায় পরিণত হয়েছে যে আপনাকে পেতেই হবে যেভাবে হোক, আপনাকে ছাড়া তার জীবনটা চলবে না, ঠিক আছে? তো এখানে কিন্তু তার একটা এই যে অ্যাংজাইটি, ইগো, মানে তিনি ভাবছেন যে যদি কোনোভাবে আপনি তার জীবন থেকে হারিয়ে যান, তার জীবনটাই বৃথা, তার জীবনটাই মানে বরবাদ হয়ে যাবে। তিনি কিন্তু আর কোনোভাবে নিজেকে ধরে রাখতে পারবেন না যদি আপনি তার লাইফ থেকে চলে যান। আপনি যদি তার লাইফ থেকে একবার চলে যান, আপনি যদি আপনাকে যদি ফিরিয়ে না আনতে পারে, তাহলে কিন্তু সে আর কোনোভাবে উঠে দাঁড়াতে পারবে না, কোনোভাবে সে জীবনের পথে আর সেই মূল স্রোতে ফিরতে পারবে না। মানে হয় না যে একটা বিরহ, দুর্বিষহ কষ্ট যেরকম হয় আর কি আমাদের সিচুয়েশন, ঠিক সেই রকম। তো এখানে কিন্তু ওইটাই হচ্ছে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। এবং এবং তিনি কিন্তু খুব তিনি কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সাথে কমিউনিকেট করবেন। কমিউনিকেট করবার জন্য খুব তাড়াতাড়ি একটা জায়গা দেখা যাচ্ছে। ওই যে বললাম, কারো কারো ক্ষেত্রে ছ ছ থেকে সাত সপ্তাহ বা ছ থেকে সাত দিন কমিউনিকেট করবেন, অথবা আট সাত আট দিনের মধ্যে হয়তো কমিউনিকেট করবেন। আপনি দেখুন, মানে খুব তাড়াতাড়ি এর রেজাল্ট আপনি পাবেন। তো এর রেজাল্ট কিন্তু আপনি দেখতে পাবেন খুব তাড়াতাড়ি আপনাকে কন্ট্যাক্ট করতে তিনি চলেছেন। Yes, go with the flow. এখন তাকে ইউনিভার্স বা জীবন যা দেখাচ্ছে তিনি সেই পথেই অগ্রসর হবেন। তার চিন্তা তার চিন্তাধারা কিন্তু বদলে গিয়েছে, তার চিন্তাধারা কিন্তু ধরনটাই বদলে গিয়েছে। তিনি ভাবতেন একরকম, তিনি হয়ে গেছেন আর একরকম। ঠিক আছে, এই যে বিচ্ছেদ, এই যে বিরহ, তাকে যে কি পরিবর্তন করেছে, আপনি যখন তার সঙ্গে দেখা করবেন বা আপনি যখন তার সাথে কথা বলবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে এই মানুষটা এতখানি চেঞ্জ হয়েছে কি করে। হয়তো এটা আমাকে অনেকে বলবে যে কয়লার ময়লা ধুলেও যায় না, স্বভাব যায় না মোলে। হ্যাঁ, মানছি স্বভাব যায় না মোলে, কিন্তু নিজের স্বভাবকে কিন্তু রেখে ঢেকে কিছুটা হলেও পরিবর্তন করা যায়, এবং সেটাই কিন্তু মানুষের পরিচয়, আসল মানুষের পরিচয় কিন্তু সেটাই। স্বভাব বদলায় না, কিন্তু তাকে কিন্তু অন্যভাবেও নিজেকে ফিরিয়ে আনা যায়। ঠিক আছে, মানুষ বদলায় না, মানুষ তো বদলায়। কারণ যার অসভ্যতা করা স্বভাব তিনি কি সভ্য হবেন না? ডেফিনেটলি সভ্য হবেন। তাকে যদি সেইভাবে যদি তাকে বোধটা দেওয়া যায়, বিবেক বোধটা দেওয়া যায় যে তোমার এটা করা উচিত নয়, যে যেই দিক না কেন, ইউনিভার্স দিন, ঈশ্বর দিন, যেই দিক না কেন, যে ধর্মেই আপনি বিশ্বাস করুন না কেন, যেই তাকে এই শুভ বুদ্ধিটা দিন না কেন, তো তার মধ্যে যদি এই শুভ বুদ্ধির উদয় হয়ে থাকে তো তিনি নিজেকে পরিবর্তন করতে বাধ্য, তাই না? তো এখানে তো তার রীতিমতো অস্তিত্ব সংকটে দাঁড়িয়েছে যে সে আপনাকে ছাড়া তার জীবনটা চলবে না বলে সে একরকম ভেবে নিয়েছে। তাহলে সে কি করে আপনাকে না পেয়ে সে কি করে নিজেকে থামিয়ে রাখবে? আপনাকে পাওয়াটাই একমাত্র তার সেই হয় না জুনুন, এই টাইপের ব্যাপারে পরিণত হয়েছে, মানে পেতেই হবে।
আনতেই হবে ফিরিয়ে, এরকম একটা ব্যাপার যে আপনার সাথে যদি না থাকে তাহলে ওই যে বললাম জীবনের মূল স্রোতে ফিরতে পারবে না, তার জীবনের অনেক কিছু যেন সে মানে লাগামহীন জীবন হয়ে যাবে পুরো, সে কিছুই করে উঠতে পারবে না। তো এখানেই এই জন্য কিন্তু সে চাইছে কমিউনিকেশন, যে আপনাকে কিন্তু সে ফিরিয়ে নিতে চাইছে Relationship এ, নতুন করে কিন্তু Relationship টাকে আবারও আবারও কিন্তু ইয়েস, এই কার্ডটাই তো, এইটাই তো একদম বলে দিচ্ছে যে নতুন করে শুরু করতে চাইছে। এটাই তো সেই কার্ড যেটা বলে দিচ্ছে বারবার যে নতুন শুরু, জীবনে নতুন শুরু, Relationship টাকে নতুনভাবে শুরু করতে চায় সে, নতুন আঙ্গিকে দেখতে চায়, অন্যভাবে ওইটাকে কি বলবো সে ট্রাই করতে চায়। মানে ট্রাই বলাটা ভুল, Relationship কে ট্রাই করাটা খুব খারাপ কথা বলে ফেললাম, যাই হোক সরি। তো তিনি নতুন প্রস্তাব নিয়ে আপনার কাছে আসছেন যে একসাথে থাকবো, জীবনটাকে আবারও নতুন করে গুছিয়ে নেব আমরা। একটা যদি আপনি Relationship এ থেকে থাকেন বা যদি আপনার ব্রেকআপ হয়ে গিয়ে থাকে, যদি আপনি আনম্যারিড হয়ে থাকেন, তাহলে বলবো যে আপনার জন্য কমিটমেন্ট বা ম্যারেজ প্রপোজাল আসছে। বা আপনি যদি ম্যারিডও হয়ে থাকেন, আপনি যদি সেপারেশনে থাকেন, তাহলে বলবো যে আপনার জন্য একসাথে থাকবার জন্য, একসাথে জীবনটাকে আবারও নতুন করে ফ্যামিলি লাইফ ক্রিয়েট করবার জন্য আপনাকে কিন্তু দারুণ প্রস্তাব নিয়ে আসছেন তিনি। আপনাকে কিন্তু আপনার বেশ ভালো লাগবে এই প্রস্তাবটা, কিন্তু আপনি পেয়ে অত্যন্ত খুশি হবেন তার মুখ থেকে শুনে, কারণ এই রকম একটা কিছু জীবনে তিনি যে বলতে পারেন আপনাকে, আপনি যেন কল্পনায় ভেবেছিলেন কিন্তু বাস্তবে হবে কখনো ভাবতে পারেননি। তো যাই হোক, আপনার কল্পনা কিন্তু বাস্তবে রূপায়িত হতে চলেছে। এটা দুর্দান্ত খবর আপনার জন্য বা দুর্দান্ত একটা সুযোগ আপনার জন্য আমি বলবো, কারণ জীবনে যা চেয়েছেন আপনি, যে একসাথে থাকবো, জীবনটা একসাথে বাঁচবো, দুজনে দুজনের হব, ঠিক সেইভাবেই কিন্তু সব কিছু ঘটতে চলেছে। কারণ ইউনিভার্স চান আপনারাও ভালো থাকুন। তো আপনি সৎভাবে কোনো কিছু চেয়েছেন, সৎ ছিলেন জীবনে, ভালোবেসেছেন, আপনি পিওর হার্টেড, গোল্ডেন হার্টেড ছিলেন এবং সদা সর্বদা পজিটিভ থেকেছেন, তো ইউনিভার্স তো আপনাকে আপনার যা প্রাপ্য সেটা তো দিতে বাধ্য, তাই না? তিনি তাও দেবেন আপনাকে। এবং আর কি আছে দেখে নি। ইয়েস, বারবার দেখাচ্ছে নিউ বিগিনিং, বারবার জায়গা দেখাচ্ছে নিউ বিগিনিং। এবং যদি আপনি ফিনান্সিয়াল কেরিয়ারে যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে বলবো সেটাও কিন্তু ঠিক হতে চলেছে। আপনার পার্টনারের যদি ফিনান্সিয়াল কেরিয়ারে কোনো সমস্যা থেকে থাকে, তিনি যদি কোনো নতুন কিছু উদ্যোগ নিয়ে থাকেন যে শুরু করবো নতুনভাবে, এটা শুরু করবো, ওটা শুরু করবো, কোনো যদি প্ল্যান বা পরিকল্পনা তার থেকে থাকে জীবনে কেরিয়ার সংক্রান্ত, সেটাও কিন্তু খুব ভালোভাবে কিন্তু তাকে সহায়তা করবে, ঠিক আছে? আগে তিনি অনভিজ্ঞের মতন অনেক জীবনে নিজেই প্রবলেম ক্রিয়েট করেছেন, বাট জীবন কিন্তু তাকে নতুন সুযোগ দিতে চলেছে। এবং আপনারা একে অপরের সাথে একদম হৃদয়, একে অপরের হৃদয়ের অবিচ্ছেদ্য অঙ্গ, ঠিক আছে, জিগারদার টুকরা বলেন, আর ঠিক সেই রকম। তো একে অপরের থেকে কখনোই আপনারা আলাদা হতে পারবেন না, কারণ আপনাদেরকে ইউনিভার্স বেঁধে রেখেছে। এবং তিনি অনেক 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 মানসিক কষ্ট যন্ত্রণা আপনার মতোই ভোগ করেছেন, যে তিনি নিজেও কিন্তু কনফিউশনে ছিলেন যে আমি পারবো তো, আমি একলা থাকতে পারবো প্রথমে ভেবেছিলেন, তারপর দেখলেন না, আমার পক্ষে একলা থাকা কখনোই সম্ভব নয়। ইগো ভাঙতে তাকে অনেক বেগ পেতে হয়েছে। তিনি কোনোভাবে কিন্তু ফিরে আসতে প্রথম দিকে চাননি, তিনি ভেবেছিলেন না আমি একলা থাকবো, আমি একলা থাকবো। তিনি অনেক মানে অনেক সমস্যার মধ্যে ছিলেন, বাট তিনি কিন্তু কখনো তিনি চাইতে আসেননি অনেক। তাই আপনার মনে হচ্ছে যে দেরি হয়ে গেল অনেকটা, ঠিক তাই। কেন দেরি হলো না, তিনি নিজের মনকে মানাতে পারেননি, তিনি নিজে বুঝতে পারেননি এতখানি আপনি তার জন্য ইম্পর্টেন্ট, তার Relationship টা এতখানি তার জন্য ইম্পর্টেন্ট, তিনি ভাবতেই পারেননি যে জীবনে তাকে এই Relationship এর জন্য নত হতে হবে। কিন্তু হতে তাকে হচ্ছে, তার মন বা হৃদয় তাকে সেটা তাকে দিয়ে করাচ্ছে, বাধ্য করছে যে না, তোমাকে নত হতেই হবে, তোমাকে জীবনে তাকে ফিরিয়ে আনতেই হবে। এই সিচুয়েশানে তিনি কিন্তু তার কিচ্ছু করার নেই, হাত পা বাঁধা, তাকে কিন্তু মানে পুরোপুরি তিনি নিজেকে সমর্পণ করে দিয়েছেন। ওই যে বললাম না, গো উইথ the flow, অর্থাৎ তিনি মানে নিজেকে কিন্তু ভাগ্যের হাতে ছেড়ে দিয়েছেন যে না, ভাগ্য আমাকে যেদিকে নিয়ে যাচ্ছে, আমার যার সাথে থাকবার কথা আমি তার সাথেই থাকবো, আমি নিজে নিজের ভাগ্যকে পরিবর্তন করার চেষ্টা করব না, নিজে নিজের লাইফটাকে বরবাদ করব না, এইভাবে নিজের জেদের বশে নিজের লাইফটাকে বরবাদ কোনোভাবেই আমি করব না। তো এইভাবেই কিন্তু তিনি নিজেকে এবং নিজের Relationship টাকে দেখছেন। তো খুব তাড়াতাড়ি কিন্তু তিনি আপনার সাথে যোগাযোগ করতে চলেছেন, আপনি কিন্তু প্রস্তুত থাকুন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন, যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।